City of love, এই গল্পের শহরটা আমাদেরও হতে পারত।
এইভাবে হুট করে কেন চলে এলে আম্মা?
কি করব? কেমন পরিবারের মেয়ে তুই পছন্দ করেছিস, অভাবের শেষ নেই। শুধু তা নয়, সৎ মা আছে মেয়ের। কেমন খারাপ ব্যবহার ওই মহিলার।
মেহেরকে কেমন লেগেছে তোমার?
খানিকক্ষণ চুপ থেকে কুলসুম হক জবাব দেন,
বেশ সুন্দরী সে, কিন্তু সুন্দর দিয়ে কি সব কিছু হয়? তুই আমাদের একমাত্র ছেলে, কত আশা ভরসা আছে তোকে নিয়ে। তুই ভেবে দেখ, এই মেয়েকে বিয়ে করলে কত ঝামেলা পোহাতে হবে তোকে।
কি ঝামেলা?
কি ঝামেলা? যে অভাবী তারা, বিয়ের পর পুরো ফ্যামিলির খরচ চালাতে হবে তোকে। কোনো জামাই আদর পাবি না, কেমন শাশুড়ি পাবি দেখেছিস তো?
কিন্তু মা, মেহেরের দোষ কোথায় এতে?
মেহরিমার দোষ আছে আমি বলেছি না?
তবে কি বলতে চাইছো তুমি?
আমি ওই বাড়ির মেয়েকে বউ করে আনতে চাই না।
এটাই তোমার শেষ কথা?
হুম।
শান্ত গলায় রাজীব বলে,
ঠিক আছে, এনো না। মাস্টার শেষে আমি দূরে কোথাও চলে যাব। কোনো দিনও বিয়ের কথা বলবে না আমায়।
রাজীব।
আর কোনো কথা না বলে রাজীব বাসার বাইরে চলে যায়। মেহেরিকা ভেবে চলেছে কিভাবে রাজীব তার বাসার ঠিকানা পেয়েছে। আনিকা দিয়েছে কি? হয়তো হ্যাঁ। রাজীব যে এমন একটা কাণ্ড করবে কল্পনাও করেনি সে। সরাসরি মাকে নিয়ে প্রস্তাব দিতে চলে এসেছে রাজীব। সাহস আছে বলতে হয় ছেলের, কিন্তু লাভ হলো কি? প্রাপ্তির খাতায় শূন্য ছাড়া কিছুই নেই। আচ্ছা, আনিকা কি রাজীবকে বলেনি তার পরিবার সম্পর্কে? বললে সবটা জেনে বিয়ের প্রস্তাব নিয়ে আসতো তারা। এভাবে হুট করে এসে হুট করে নিশ্চয়ই চলে যেত না।
মেহেরিকা।
আনিকার ডাকে ভাবনার জগৎ থেকে বের হয় সে।
আরে তুই ভেতরে আয়, বস আমার পাশে।
আনিকা তার পাশে এসে বিছানার উপর বসতে বসতে বলে,
রাজীব ভাইয়া এসেছিল?
তুই জানতি সে আসবে?
আমাকে দুপুরের দিকে আমার বস ফোন করে তোর বাসার ঠিকানা নেয় রাজীব ভাইয়ার জন্য। তার মা আসবে বলেছে সাথে। আমাকে নিষেধ করেছিল তোকে না বলার জন্য, যদি তুই আসতে নিষেধ করিস তাদের, তাই আমি বলিনি।
হুম।
তা তোর বাসায় মেনেছে? তোর কি ভালো লাগে রাজীব ভাইকে?
আমার আর আমাদের মতের কথা বাদ দে, তারা আমাদের পারিবারিক অবস্থার কথা শুনেই চলে গিয়েছেন।
বলিস কি?
হুম।
মেহেরিকার মুখের দিকে ভালোভাবে তাকিয়ে আনিকা প্রশ্ন করে,
তোর ভালো লেগেছে তাই না রাজীব ভাইয়াকে?
ছলো ছলো দৃষ্টিতে তার দিকে তাকিয়ে মেহেরিকা জবাব দেয়,
হুম, কিন্তু সে আমার ভাগ্যে নেই হয়তো।
7 দিন পার হয়ে যায়, কিন্তু মেহেরিকার মাথা থেকে রাজীব নামক ভূত নামেনি এখনো। নিজের রুমে বসে বৈশাখের দিনের কথা ভাবছিল সে।
আসবো মা?
বাবার ডাকে মৃদু হেসে মেহেরিকা জবাব দেয়,
আসো বাবা।
মেয়ের পাশে বসে কাশিম আহমেদ একটা মোবাইলের বক্স তার দিকে এগিয়ে দিয়ে বলেন,
এটা তোর জন্য।
মেহেরিকা হাতে বক্সটি নিয়ে বলে,
মোবাইল।
হুম।
খুশি হলেও টাকা খরচ করে এটার কি দরকার ছিল ভেবে মুখটা কালো হয়ে যায় মেহেরিকার।
কিরে মা, টাকা নিয়ে ভাবছিস?
কি দরকার ছিল বাবা এটার?
খুব দরকার ছিল। কোনোদিন মুখ ফুটে কিছু চাসনি তুই। এই বয়সে একটা মোবাইলও না থাকলে কি হয়?
কিন্তু বাবা।
সিমও আছে ভেতরে, আপদ বিপদ বান্ধবীদের সাথে কথা বলার জন্য। আগে মা, আমি জানি।
ধন্যবাদ বাবা তোমাকে।
পরের দিন কলেজ থেকে ফিরে নতুন মোবাইল নিয়ে গেমস খেলতে ব্যস্ত হয়ে যায় মেহেরিকা। ভালোই হয়েছে বাবা তাকে মোবাইলটা দিয়েছে। আজ তার সব বান্ধবীদের মোবাইল নাম্বার নিয়ে এসেছে সে। এখন থেকে সেও তাদের মতো ঢং করে ছবি তুলতে পারবে। এটা মনে হতেই হাসিতে মুখ ভরে যায়।
কি ভাবে হেসে হেসে মোবাইল টেপার কি আছে?
মায়ের কথায় গেমস খেলা বন্ধ করে দাঁড়িয়ে যায় মেহেরিকা।
এত কাজ আছে ঘরে, সে খেয়াল আছে? মুনিয়ার সামনেই পরীক্ষা, তুই কি চাইছিস পড়া বাদ দিয়ে সে কাজ করুক আর তুই শুয়ে শুয়ে মোবাইল টিপবি?
আমি এক্ষুনি সব করে দিচ্ছি মা, একটু আরাম করছিলাম।
দেখি কি আর করছো, মোবাইল টিপে টিপে আরাম দেখাচ্ছ।
রাত ১টা। মেহেরিকা আর মুনিয়া বেঘোরে ঘুমোচ্ছে। হঠাৎ কল আসে মেহেরিকার ফোনে। রিংটোনে তীব্র শব্দে ঘুম ভেঙে যায় মুনিয়ার। চোখ কচলাতে কচলাতে বোনের উদ্দেশ্যে বলে,
আপু, তোর ফোন বাজে, দেখ না কে।
ওহ মনু, বিরক্ত করিস না।
ধর না আপু, না হলে আমার বিরক্ত লাগছে।
ঘুম ঘুম চোখে না দেখে মেহেরিকা ফোন রিসিভ করে বলে,
হ্যালো, বল।
আমি কে জানতে না চেয়ে হ্যালো বল।
গলার শব্দটা শুনে চমকে যায় মেহেরিকা। কোথায় ঘুম কোথায় কি, এক লাফে শোয়া থেকে উঠে বসে সে। বলে,
আপনি?
কে আমি?
আপনি আর কি?
কে আর কি?
আরে ওই যে।
কোন যে?
হ্যাঁ, আপনি রাজীব।
মেহেরিকা তার কণ্ঠ শুনেই চিনেছে তাকে। নাকি আনিকা বলেছে সে কল দিবে? না বললে অবশ্যই নিজ থেকে নাম্বার নিয়ে মেহেরিকাকে সারপ্রাইজ দিতে বলতো না।
কি হলো, ঠিক ধরেছি না আমি?
একদম ঠিক ধরেছ।
কেমন আছেন আপনি?
ভালো, তুমি?
এখন অনেক ভালো।
আগে কম ভালো ছিলে।
না তা না।
মেহেরিকার পাশ থেকে মুনিয়া বলে,
এত রাতে কে আপু?
তুই ঘুমাতো।
ঘুমো। হুম, ঘুমাচ্ছি।
বোনদের কথোপকথন শুনে রাজীব বলে,
কে কথা বলে?
ছোট বোন মুনিয়া।
তোমার সাথে ঘুমোয়?
হুম, আমি আরও দুজনেই ভয় পাই একা থাকতে।
বিয়ের পর তুমি তো আমার সাথে থাকবা, তখন কি করবা মুনিয়া?
কথাটি বলে জিভে কামড় বসায় রাজীব। এই রে, কি বলে ফেলেছে সে? কথাটি ঘুরানোর জন্য মেহেরিকা বলে,
আমার নাম্বার কোথায় পেলেন?
আনিকা আমার বন্ধুর কাছ থেকে আমার ফোন নাম্বার নিয়ে কল দেয় আমাকে, তারপর তোমার নাম্বার দেয়।
ও, কিন্তু ও আমাকে না জানিয়ে।
ভুল বোঝো না আনিকাকে, তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এটা করেছে সে, যাতে তুমি খুশি হও।
আপনার ফোনে আমি কেন খুশি হব?
হওনি?
না।
সত্যি?
হুম।
তাহলে রাখছি, আর কখনো কল দিব না।
চুপ হয়ে থাকে মেহেরিকা। সে খুশি হয়েছে, অনেক বেশি খুশি হয়েছে, কিন্তু রাজীবের মায়ের কথা মাথায় আসতেই মনটা খারাপ হয়ে যায়। তাহলে রাজীব কি তার পারিবারিক অবস্থার কথা জেনেও তাকে বিয়ে করতে রাজি ছিল? তাহলে এই 7 দিন যোগাযোগ করেনি কেন? তার মা কি রাজি নন?
মেহের,
মেহের, আবার সেই ডাক। কেন এভাবে তাকে দুর্বল করে দিচ্ছে রাজীব? ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে মেহেরিকা বলে,
হুম, বলুন।
আমি লাইন কাটতে পারছি না, অনেক কথা বলার আছে তোমার সাথে।
বলুন।
আমি তোমাকে ভালোবাসি মেহের।
রাজীবের মুখে ভালোবাসি কথাটা শুনে কি করা উচিত মেহেরিকার? বুঝে উঠতে পারছে না সে। সেও কি তাকে ভালোবাসে বলবে?
এই মেহের, চুপ করে আছো কেন?
আপনার আম্মু আমাকে মেনে নিয়েছে।
সত্যি বলতে তোমাকে তার পছন্দ হয়েছে, কিন্তু
বুঝেছি।
আমি আমার আম্মাকে রাজি করিয়ে নেব মেহের।
আপনি ভালো কোনো মেয়ে পাবেন। মায়ের মনে কষ্ট না দিয়ে আমাকে ভুলে যান।
ভুলতে পারবো না তোমাকে।
কেন নয়? আপনি আমাকে চেনেন কতদিন?
ভালোবাসা কি বলে কয়ে সময় হিসাব করে হয়? আচ্ছা একটা কথা বলো, তুমি আমাকে ভালোবাসো না?
না।
মিথ্যে বলবে না একদম। আমাকে আনিকা সবটা জানিয়েছে, আর তাই আমি তোমার সাথে যোগাযোগ করেছি। না হলে সেদিনের ঘটনার পর তোমার সাথে আমার কথা বলতেই বিবেকে বাধছিল। কিন্তু এখন জানি তুমিও আমায় ভালোবাসো, তাহলে দূরত্ব কেন থাকবে বলো?
আপনার মা।
আমার আম্মাকে মানানোর দায়িত্ব আমার, তুমি শুধু একবার হ্যাঁ বলো।
আপনি সত্যি আমায় ভালোবাসেন?
হুম, বাসি।
তাহলে শুনুন, আমিও আপনাকে ভালোবাসি, কিন্তু ভালোবাসলে প্রেমের সম্পর্কে জড়াতে হবে এমন কথা নেই। আপনার মা যদি রাজি হয় বিয়ের প্রস্তাব নিয়ে আসবেন।
যদি না হয়?
সেটাই বলছিলাম, যদি না হয় তাহলে প্রেম করে লাভ কি?
ভালোবাসি বলে মনে শান্তি দিলেও আমার মাথায় চিন্তার সাগর সৃষ্টি করে দিয়েছো এসব বলে। যাক, তুমি যা বলেছ তাই হবে, তবে আমার সময়ের দরকার। কিন্তু যদি তোমার বিয়ে হয়ে যায়?
হবে না। বাবা বলেছিলেন আমাকে অনার্স পাস বাসা থেকেই করাবেন যদি আমি চাই। এর চেয়ে বেশি সময় কি দরকার আপনার?
মৃদু হেসে রাজীব বলে,
না না, চলবে না।
আজানের ধ্বনিতে চারিদিক মুখরিত হয়ে ওঠে। সেই রাতে সারা রাত কথা বলে ফোনে মেহেরিকা আর রাজীব। আজান শুনে রাজীব বলে,
মেহের, নামাজ পড়ো তুমি?
ফজরেরটা পড়া হয় না, উঠতে পারি না।
আমি ডেকে দেবো ফোনে।
আপনি পড়েন?
হুম।
ঠিক আছে, ডেকে দিয়েন।
আচ্ছা, আজ তাহলে রাখি, নামাজ পড়ে দোয়া করে আমাদের জন্য।
হুম।
ফোন রেখে মেহেরিকা শুয়ে পড়ে বিছানায়। আজ একটানা এত কথা বলেছে সে রাজীবের সাথে, কে কি বলেছে মনেই করতে পারছে না। মন্দ হতো না যদি এই রাজীব নামক ছেলেটি ওর বর হতো।
এই রে, রাজীব তো তাকে নামাজ পড়তে বলেছে, আর সে এখন শুয়ে আছে। তড়িঘড়ি করে শোয়া থেকে উঠে পড়ে মেহেরিকা নামাজের উদ্দেশ্যে। 5 মাস পর 6 বার রিং হবার পর রাজীবের কল রিসিভ করে মেহেরিকা। কথাটি শুনে কাঁদো কাঁদো কণ্ঠে মেহেরিকা জবাব দেয়,
কি ব্যাপার মেহের, ফোন রিসিভ করছো না কেন?
নতুন করে কিছু বলার আছে কি? এই 5 মাসে আপনি কিছু করতে পারেননি। কোনো সম্পর্ক ছাড়া এইভাবে কথা বলতে, দেখা করতে ভালো লাগছে না আমার।
তুমি কোনো সম্পর্কে যেতে চাইছো না মেহের?
কোন সম্পর্ক? প্রেমের সম্পর্ক? আর চারটা প্রেমের সম্পর্কের মতো স্বাভাবিক আমাদেরটা কি হবে, যেখানে শুরুতেই জেনেছি আপনার পরিবার আমাকে মেনে নেবে না?
মেহের, তুমি কিন্তু আমায় সময় দিয়েছিলে, এখন কেন এসব বলছো? তোমার কি অন্য কাউকে ভালো লেগেছে? লাগলে কিছু বলার নেই আমার।
আপনার মনে হয় আর কাউকে ভালো লাগতে পারে আমার?
মেহের, তুমি কাঁদছো?
না।
এই পাগলি। আচ্ছা, আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করব আম্মাকে রাজি করানোর জন্য। ততদিন না হয় আমরা বন্ধু হিসাবেই কথা বলি। কথা না বলতে পারলে কষ্ট হবে যে, আমি জানি তোমারও হবে।
এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো সিটি অফ লাভ প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share. R R R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা।
মেহেরিকা আর রাজীবের নিয়মিত কথা হলেও প্রেমের সম্পর্কে জড়ায়নি তারা। দেখা হলেও নির্জন কোনো জায়গায় করেনি। মেহেরিকা মেয়েটা খুব সরল। প্রথমে রাজীব তার সৌন্দর্যকে ভালোবাসলেও ধীরে ধীরে তার সরল মনটাকেও ভালোবাসতে শুরু করেছে। তাই তার আম্মা রাজি না হওয়া পর্যন্ত মেহেরিকার সম্মতি ছাড়া ইচ্ছে থাকা সত্ত্বেও সে মেহেরিকার হাতটাও ছুঁয়ে দেখতে চায় না। রাজীবের বিশ্বাস তার ভালোবাসার জোরে তার আম্মা মেহেরিকাকে একদিন ঠিক মেনে নেবেন। 9 মাস পর রাজীব ফোন দেয় মেহেরিকাকে। আজ তার খুশির সীমা নেই। ইচ্ছে করছে খুশির কারণটা মেহেরিকার কাছে গিয়ে নিজেই বলে আসতে, কিন্তু এখন তো সেই সুযোগ হয়নি। আপাতত ফোনেই কাজ সারতে হবে। মেহেরিকা ফোন রিসিভ করার সাথে সাথে রাজীব বলে ওঠে,
হ্যালো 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 মেহের।
কি ব্যাপার, আজ এত খুশি খুশি লাগছে?
কারণ মিস মেহেরকে আমি আমার মিসেস মেহের করতে পারবো।
মানে?
মানে বুঝোনি? আরে এতদিনের অপেক্ষা শেষ, আম্মা তোমাকে বাড়ির বউ করার জন্য রাজি হয়েছেন।
নিজের কানে শুনে কথাটি বিশ্বাস করতে পারছে না মেহেরিকা। অবশেষে সে কি রাজীবের বউ হবে?
এই মেহের, বিশ্বাস হয় না?
হুম, সত্যি বলতে না।
তোমার বাবাকে বলে রাখো, আজ বিকেলেই আম্মা আব্বা যাবেন তোমাদের বাসায় বিয়ের কথা বলার জন্য।
আর আপনি?
আসবো আমি।
আপনার ইচ্ছা।
আচ্ছা থাক, যাব না।
এই না, আসবেন।
আসবো, হবু বউকে দেখতে নিশ্চয়ই আসবো।
মেহের, ঘুমিয়ে পড়েছ?
রাজীবের স্মৃতিচারণ করতে করতে কখন যে এত গভীর ভাবনায় তলিয়ে গিয়েছে মেহেরিকা নিজেই বুঝতে পারেনি। আদিটাকে ভাবনার জগৎ থেকে বের হয়ে আসে মেহেরিকা। শোয়া থেকে উঠে বসে বলে,
না, ঘুমাইনি আমি। সানিয়া আপু ঠিক আছে?
হ্যাঁ, সেন্স এসেছে। আমাকে ছাড়তে চাইছিল না একদম। কোনো মতো ওর হাত থেকে নিজেকে ছাড়িয়ে চলে এসছে।
উনি আপনাকে সত্যি ভালোবাসে।
কি করে বুঝলে?
ভালো না বাসলে এরকম পাগলামি করে না কেউ।
হয়তো জেদের বসে।
আমার মনে হয় ওনাকে একটা সুযোগ দেওয়া উচিত আপনার।
কথাটি শুনেই আদির মেজাজ বিগড়ে যায়। অগ্নিদৃষ্টিতে মেহেরিকার দিকে তাকিয়ে বলে,
তোমাকে টাকা দিয়ে এনেছে আমি আমার কথা শোনার জন্য, আমাকে কথা শোনানোর জন্য নয়। তাই নিজের চরকায় নিজে তেল দিতে থাকো, আমার চরকা আমাকে দিতে দাও।
আদির এমন শক্ত কথা শুনেও রাগ হচ্ছে না মেহেরিকার। শান্ত গলায় বলে,
ঠিক আছে।
শোনো, এরশাদ আঙ্কেল আসবেন,
উনি কে?
সানিয়ার বাবা।
ও,
আমাদের সাথে উনি কথা বলতে পারেন।
হুম
যা যা শিখিয়ে দিয়েছে মনে আছে তো?
হুম
গুড। তবুও চেষ্টা করবে বেশি কথা না বলার জন্য, যা বলার আমি বলবো।
হুম।
ঠিক আছে, আমি গেলাম।
কোথায়?
এই রুমে তোমার পাশে বসে থাকা ছাড়া অনেক কিছু করা যায়।
হুম, তা করা যায়।
আর কোনো কথা না বলে আদি বেরিয়ে যায় রুম থেকে। মেহেরিকা বুঝতে পারে সানিয়ার কথা বলায় আদির মেজাজ খারাপ হয়েছে। মেহেরিকা বিছানা ছেড়ে উঠে পড়ে। একটু হাঁটাহাঁটি করা প্রয়োজন, এখন আর ঘুম হবে না। বসা থেকে উঠতেই বিছানার পাশে থাকা টেবিলটার উপর চোখ পড়ে তার। টেবিলের উপর রাখা আছে আদির মোবাইল ফোন। মেহেরিকা মোবাইলটা হাতে নিয়ে দেখে তাতে কোনো লক দেয়া নেই। সে কি বাসার কাউকে বা রাজীবকে একটা কল দিবে? দেয়া যেতেই পারে, হয়তো তাকে খুঁজে না পেয়ে সবাই ভাবছে তার কথা। কিন্তু কাকে আগে ফোন দিবে সে? বাবাকে নাকি রাজীবকে? আপন মনে নিজে নিজেকে প্রশ্ন করে চলেছে মেহেরিকা। না, কাউকে দিবে না ফোন সে। যে বাবা তার মতের বিরুদ্ধে কি এমন একটা পাত্রের সাথে বিয়ে করিয়ে দিতে চায়, সে বাবার সাথে কি আর কথা বলবে সে? আর রাজীব হাজারো স্বপ্ন দেখিয়ে অসময় কাছে না টেনে দূরে সরিয়ে দিয়েছে সে। সেই রাজীবের সাথে কোন আশায় কথা বলবে সে? কারোর সাথেই কথা বলবে না সে, কারোর সাথেই না। যাদের কথা এভাবে ভাবছে তারা হয়তো সে পালিয়ে যাওয়ায় হাফ ছেড়ে বেঁচেছে। কি দরকার, কি দরকার আবারও অপমানিত হবার? তার চেয়ে কষ্ট বুকের মাঝে রেখে স্মৃতি আঁকড়ে ধরে বাকি জীবন পার করে দেয়াই শ্রেয়। মেহেরিকা পায়চারি করছে সারা রুমে। ভালো লাগছে না তার কিছুই, কি করবে ভেবেও পাচ্ছে না। হঠাৎ চোখ যায় তার রুমে রাখা বুক শেলফটার উপর। এগিয়ে গিয়ে সেখান থেকে একটা বই নেয় মেহেরিকা। ভগবান এস গিডওয়ানির লেখা the sword of Tipu Sultan. সময় কাটানোর জন্য বই পড়ার চেয়ে ভালো কাজ আর হতেই পারে না। খুশি মনে বইয়ের পাতা উল্টাতে প্রথম পাতায় লেখা দেখে সে,
শুভ জন্মদিন আদিয়াত চৌধুরী।
আদিয়াত। আদিয়াত কে? আদি নয় তো? কিন্তু সে তো বলেছিল তার নাম আদি চৌধুরী। মেহেরিকা নামটা খুব বড়, ছোট নাম সুন্দর, তার মানে মিথ্যে বলেছিল আদি মেহেরিকাকে মেহের ডাকার জন্য। এইসব ভেবে আনমনে হেসে চলেছে মেহেরিকা। কিন্তু তার কাছে আদির চেয়েও আদিয়াত নামটাই বেশি ভালো লেগেছে। হোক না বড়, সে তাকে আদিয়াত বলেই ডাকবে।
ছোট ভাবি,
দিবার ডাকে মেহেরিকা পেছনে তাকাতেই দিবা বলল,
আমার সাথে নিচে চলো, সানিয়ার বাবা এসেছে।
ড্রয়িং রুমে বসে আছেন এরশাদ মাহমুদ, আমজাদ চৌধুরী, সালেহা চৌধুরী, মিলি, সানিয়া, আদি। দিবার সাথে মেহেরিকা তাদের দিকে এগিয়ে আসতেই সানিয়া বলে ওঠে,
আব্বু, এই মেয়েটা নাকি আদির বউ।
এরশাদ মাহমুদ কিছুক্ষণ মেহেরিকার দিকে তাকিয়ে প্রশ্ন করে,
কবে থেকে চেনো আদিকে?
2 বছর।
2 বছর পরিচয় কি মনে হয় তোমার? তুমি আদিকে ভালো রাখার মতো যোগ্যতা অর্জন করেছো? আমার মেয়ে সানিয়া ছোট থেকেই দেখে আসছি আদিকে, তার চেয়ে বেশি আদিকে কেউ ভালো রাখতে পারবে না। আদিরও সেটা বোঝা উচিত। আপনারা কি সবাই দীর্ঘদিন যাবৎ পরিচিত মহিলাকেই বিয়ে করেছেন?
মেহেরিকা এমন উল্টো একটা প্রশ্ন করে বসবে সেটা কেউ বুঝতে পারেনি। এরশাদ মাহমুদ মুখে বিরক্তি নিয়ে বলেন,
মানে?
কেন এক্ষুনি বললেন যে সানিয়া আমার চেয়েও বেশি দিন ধরে আদিকে চেনে, তাই বেশি ভালো রাখতে পারবে আদিকে। তাই আমি জানতে চাইছিলাম আপনি আর আদির বাবা কি ছোটবেলার পরিচিত মেয়েকেই বিয়ে করেছেন বেশি ভালো থাকার জন্য?
মেহেরিকার কথা শুনে সালেহা চৌধুরী অবাক হয়ে যান। সুন্দরীর সাথে সাথে এই মেয়ে সাহসী আর বুদ্ধিমতীও, না হলে নতুন বউ হয়ে কারো মুখের উপর এভাবে জবাব দিতে পারে? মুচকি হেসে মেহেরিকার উদ্দেশ্যে সালেহা চৌধুরী বলেন,
না মা, আমি তোমার শ্বশুরের পরিচিত ছিলাম না, একবারই দেখা হয় আমার সাথে। আর আমি যতটুকু জানি এরশাদ ভাইয়েরও পরিচিত কারোর সাথে বিয়ে হয়নি।
পরিচিত কারোর সাথে বিয়ে হলেই যে বেশি ভালো থাকবে এমন কোনো কথা নেই। তাছাড়া আদিয়াতের ভালো থাকা যদি আমার উপর নির্ভর করে, এতে কারো খারাপ লাগার কিছু আছে বলে মনে করি না আমি।
আদিয়াত এই নাম মেহের কি করে জানলো? নিশ্চয়ই বাবার কাছ থেকে শুনেছে। ধ্যাত, কত গর্ব সহকারে বলেছিল সে তার নামটা ছোট, শুধুমাত্র মেহেরিকাকে মেহের ডাকার জন্যই মিথ্যে বলেছিল সে। এখন তার বড় নামটা জেনে ফেলেছে মেহেরিকা। এটা কিছু হলো?
এই যে, আমি ঠিক বলেছি না?
মেহেরিকার প্রশ্নে মাথা নেড়ে জবাব দেয় আদি। এদিকে রাগে ফুঁসতে থাকে সানিয়া। যদি মেহেরিকাকে বিয়ে করবে তাহলে তাকে কেন আশ্বাস দেওয়া হয়েছে? এত বড় অপমান মেনে নেওয়া যায় না, কিছুতেই না। তবে আপাতত মাথা ঠান্ডা রাখতে হবে, হুটহাট কিছু করা ঠিক হবে না। নিজের রাগ সংযত করে সানিয়া তার বাবার উদ্দেশ্যে বলে,
আব্বু বাদ দাও, চলো এখন এখান থেকে।
আমজাদ চৌধুরী সানিয়ার উদ্দেশ্যে বলেন,
আমি জানি মা, তুমি কষ্ট পেয়েছো।
সানিয়া এত সহজে কষ্ট পায় না আঙ্কেল। যাক, আপনি এত ভাববেন না, যেটা সানিয়ার সেটা সানিয়ার থাকবে। এখন আর কিছু বলার ইচ্ছে নেই আমার।
বাবার দিকে তাকিয়ে সানিয়া আরো বলে,
আব্বু, আমি গাড়িতে গিয়ে বসছি, তুমি আসো।
সোফা ছেড়ে উঠে হনহন করে সানিয়া বেরিয়ে যায় চৌধুরী বাড়ি থেকে। আমজাদ চৌধুরীর উদ্দেশ্যে এরশাদ মাহমুদ বলেন,
আমি আসি তাহলে।
আমি খুবই দুঃখিত এরশাদ।
যা হয়েছে তাতে তোর কোনো হাত নেই, আমি জানি আমজাদ।
তবুও।
রাত 11টা। রাতের খাবার শেষে সবাই যে যার রুমে গেলেও আদি এখনও যায়নি। সানিয়া বাসা থেকে যাওয়ার পরে মেহেরিকার সাথে আদির এখনও কোনো কথা হয়নি। নিজের নাম নিয়ে মিথ্যে বলার কারণে মেহেরিকার মুখোমুখি হতেও তার লজ্জা করছে। এদিকে আদি না আসায় মেহেরিকা শুতে পারছে না। সে কোথায় কিভাবে শোবে বুঝতেই পারছে না।
কি করেছেটা কি আদিয়াত? সানিয়া চলে গিয়েছে, দরকার শেষ হয়ে গিয়েছে। একটা মেয়েকে অপরিচিত বাসায় এনে এভাবে একা ফেলে রাখার কোনো মানে হয়? হোক না সে তার নকল বউ।
রাগে ফুঁসতে ফুঁসতে মেহেরিকা বিছানায় গিয়ে শুয়ে পড়ে। আদিয়াত জাহান্নামে হলেও থাক, তার কি? সারাদিন নানান ঝামেলায় দিবা তার পিকুর সাথে ভালো করে কথা বলার সুযোগটাও পায়নি। তাই এখন নিজের রুমে ঢুকতেই দরজা বন্ধ করে মোবাইল হাতে নিয়ে কল দেয় পিকুকে।
হ্যালো পিকু।
এতক্ষণে আমার কথা মনে হলো?
আর বলো না, বাসায় এত ঝামেলা।
কি ঝামেলা?
ছোট ভাইয়া তার গফকে বিয়ে করে বাসায় নিয়ে এসেছে।
বলো কি, মেনেছে তোমার বাসায়?
এসব নিয়েই ঝামেলা আর কি। বাবা মানেনি, কিন্তু মায়ের জন্য কিছু করতে পারছে না।
আচ্ছা তাই? তাহলে তোমার মা আমাদেরও মেনে নেবেন। বাবা বাবা না মানলেও এভাবে সাহায্য করবেন।
না মানার কি আছে পিকু, মা বাবার একমাত্র আদরের ছেলে তুমি। সব দিক দিয়ে ঠিক আছো তোমরা, অবশ্যই মেনে নেবেন সকলে।
তাই যেন হয়, তোমাকে ছাড়া চলাটা কষ্ট হবে আমার।
আমাকে ছাড়া তোমায় কেউ চলতে বলছে না।
কাল কলেজে যাবা? দেখতে ইচ্ছে করছে তোমায়।
আজ না দেখলে?
আমার বউ আমি দেখব, তোমার সমস্যা কি?
বউ কি করে হলাম?
এই আকাশ বাতাস সব সাক্ষী রেখে।
পিকুর কথা শুনে উচ্চ শব্দে হেসে ওঠে দিবা।
হাসলা কেন দিবা?
বাংলা সিনেমার ডায়লগ কেন দিচ্ছ তুমি?
ও, বাংলা সিনেমা হয়ে গিয়েছে?
জি হ্যাঁ।
আচ্ছা যাও, নিজের মতোই বলি। আজ না হয় কাল বিয়ে তো হবেই আমাদের। তাছাড়া আমি তো মন থেকে তোমাকে বউ মনেই করি, আর তাই বউ বলে ডাকতে বেশি ভালো লাগে আমার।
পিকুর কথা শুনে খুশিতে দিবার চোখে পানি চলে আসে। হাতের আঙুল দিয়ে চোখের কোণে জমে থাকা পানি মুছে বলে,
এই পিকু, বদলে যেও না কখনো, এমন থাকলে জানটাও দিতে পারবো।
সারাদিনে আরিফকে কাছে পেয়েছে এখন মিলি। তাও আরিফ মিলির সাথে কথা বলে চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করছে।
আরিফ, ঘুমিয়ে গিয়েছ?
ঘুম ঘুম চোখে আরিফ জবাব দেয়।
না।
আরিফের বুকের উপর মিলি মাথা রেখে বলে,
বাসায় এত ঝামেলা চলছে, আজ তাড়াতাড়ি আসতে বলেছিলাম তোমায়, তো আসোনি তুমি।
অফিসে অনেক কাজ থাকে মিলি।
কাজ প্রতিদিন থাকে তোমার, আমার সাথে একটু সময়ও কাটাও না। নিজ থেকে প্রপোজ করেছিলাম বলে দাম দাও না বুঝি।
সারাদিন অফিসের কাজে ব্যস্ত থেকে বাসায় এসে একটু শান্তিতে থাকবে সেই সুযোগও পায় না মিলির জন্য। প্রতিদিন প্রতিদিন এক কথা শুনতে শুনতে অতিষ্ঠ সে। কিন্তু মিলি যে মেয়ে, তাকে কিছু বলাও যাবে না এখন। উল্টো কিছু বললেই রাতে কেঁদে কেটে সবাইকে জানাবে সে। ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে আরিফ বলে,
মিলি, আমার ঘুম এসেছে প্রচুর।
মিলি নিজের মাথা আরিফের বুক থেকে উঠিয়ে বালিশে রেখে উল্টো দিকে মুখ ঘুরিয়ে শুয়ে পড়ে। আর একটা রাত নির্ঘুম কাটবে মিলির, আগের কথা ভেবে ভেবে। যে দিনগুলো পার করে এসেছে আদৌ কি সেগুলো ফিরে পাওয়া যাবে না? ভালোবাসার মানুষটাকে আপন করে পেয়েও যেন পেল না সে। বিছানায় শুয়ে আছে মুনিয়া। মেহেরিকার কথা বড্ড মনে পড়ছে তার। কোথায় হারিয়ে গেল তার বোনটা?
সে কি পুলিশের সাহায্য নিবে? কিন্তু তার মা স্পষ্ট জানিয়ে দিয়েছে এসব পুলিশ টুলিশের ঝামেলা না করার জন্য। কিন্তু এভাবে খোঁজ না নিয়ে বসে থাকারও তো মানে হয় না। হয়তো তার বোন পাশে কোথাও আছে, অভিমান করে বসে আছে সে। তাই হবে। কিচ্ছু হয়নি মেহেরিকার, সুস্থ আছে সে, ভালো আছে সে। এসব ভেবে নিজের মনকে সান্ত্বনা দিয়ে চোখ জোড়া বন্ধ করে সানিয়া। ঘুমানোর চেষ্টা করে সে। ছাদের রেলিংয়ের উপর পা ঝুলিয়ে বসে আছে সানিয়া। আজ তার নিজের জীবনের জন্য ভয়, ভূতের ভয় কিছুই লাগছে না, শুধুমাত্র আদিকে হারানোর ভয় পাচ্ছে সে। আচ্ছা, আদি তো বিয়ে করে ফেলেছে, তাহলে তাকে কি সে হারিয়ে ফেলেছে? না, কিছুতেই না। বিয়ে করেছে তো কি হয়েছে, ডিভোর্স নামক একটা বিষয় তো আছে, সেটাও মাথায় রাখতে হবে। আদি আর মেহেরিকার ডিভোর্স করিয়েই ছাড়বে সে, কিন্তু কিভাবে? খুব তাড়াতাড়ি বুদ্ধি, না কুবুদ্ধি বের করতে হবে।
আদি আমার, আদি আমার।
আপন মনে বিড়বিড় করে পা দুটো নেড়েই চলেছে সানিয়া। ঘড়িতে সময় রাত 12:30। এতক্ষণে নিশ্চয়ই ঘুমিয়ে পড়েছে মেহের। অবশ্য সে তো শোয়ার সাথে সাথেই ঘুমিয়ে পড়ে। আনমনে এসব ভেবে পা টিপে টিপে আদি নিজের রুমে ঢুকিয়ে দরজা লাগিয়ে দেয়। বিছানার পাশে যেতেই মেহেরিকাকে ঘুমন্ত অবস্থায় দেখতে পায় সে। আবার সেই ঘুমন্ত পরী। এত বেশি মায়াবী লাগে কেন তাকে ঘুমন্ত অবস্থায়? ঘুমিয়ে এসে কি পরীদের রাজ্যে ভ্রমণ করতে যায়, যার কারণ তার মুখটা আনন্দে চিকচিক করে? হবে হয়তো। না, আর বেশিক্ষণ তাকানো যাবে না, না হলে মাথায় কোনো উল্টাপাল্টা ভাবনা না এনে লাইট অফ করে আদি বিছানা থেকে একটা বালিশ নিয়ে শুয়ে পড়ে সোফার উপর।
এই যে ওঠো।
মেহেরিকার ডাক আদির কান পর্যন্ত পৌঁছালেও চোখ জোড়া খুলতে তার একদম ইচ্ছে করছে না। গলার স্বরে বিরক্তির ভাব এনে বলল আদি,
উঠবে না? তোমার বাবাকে বলতে যাচ্ছি আমি তোমার নকল বউ।
কথাটি শুনেই আড়মোড়া ভেঙে আদি উঠে বসে। ঘড়ির দিকে তাকিয়ে দেখে সকাল 5টা। করুণ দৃষ্টিতে মেহেরিকার দিকে তাকিয়ে আদি বলল,
এত ভোরে কেন ডাকলে আমায়? আমি তো এত সকালে উঠি না।
আচ্ছা, কখন ওঠো?
সকাল 7টায়, তাও বাবার ভয়ে। সবার সাথে বসে নাস্তা সারতে হয়। নাস্তা খেয়ে এসে আবার ঘুম দেই, তারপর উঠতে 10টা 11টা বেজেই যায়।
মেহেরিকার দিকে তাকিয়ে মৃদু হেসে আদি বলে,
এভাবে বললে না উঠে কি পারি?
গুড। এবার তাড়াতাড়ি মসজিদে যাও।
এখন?
এখন যেতে হবে।
এখানে?
না, এখানে পড়লে হবে না। যাবা নাকি বাবাকে?
আরে তুই বাপ, চুপ কর, যাচ্ছি আমি।
গুড। কত দূর মসজিদ?
2 মিনিট লাগবে।
তাহলে তো ভালোই।
আদি উঠে ড্রয়ার খুলে পাঞ্জাবি নিয়ে ওয়াশরুমের দিকে যায়। এদিকে মেহেরিকা মুখ টিপে হাসতে থাকে। 2 মিনিট পর আদি ওয়াশরুম থেকে বের হয়ে মেহেরিকার উদ্দেশ্যে বলে,
যাচ্ছি তাহলে।
একটা কথা ছিল।
বলো।
সানিয়া তো কিছু বলেনি আর। আমার কি কাজ শেষ? ঠিক আছে।
সকাল 7টা। সবাই ডাইনিং টেবিলে আসলেও মেহেরিকা আসেনি। আমজাদ চৌধুরী আদির দিকে তাকিয়ে প্রশ্ন ছুড়ে,
তোমার বউকে আমার বাসায় নিয়ম বলনি?
বলেছি, সে উঠেছে। তুমি যদি মাইন্ড করো তাই আসেনি।
হো হো করে হেসে ওঠেন আমজাদ চৌধুরী। উপস্থিত সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে আছেন তার দিকে। হাসি থামিয়ে তিনি বলেন,
না জেনে বিয়ে করে চলে এসছে, তার নাস্তা করতে আসতে আমার কথা চিন্তা করছে, অদ্ভুত কর্মকাণ্ড।
সালেহা চৌধুরী স্বামীর কথা শুনে বলে ওঠেন,
আহ, তুমি থামো তো, নতুন বউ একটু লজ্জা পাবে স্বাভাবিক। সবার খাওয়া হলে আমি গিয়ে দিয়ে আসবো।
মিলি হেসে বলে,
আমি আছি তো মা, আমি দিয়ে আসবো, সমস্যা নেই।
হঠাৎ কলিং বেলের শব্দ পায় সকলে। মিলি আবার বলে ওঠে,
এত সকালে কে আসতে পারে?
আমজাদ চৌধুরী বিরক্তি মুখে বলেন,
সেটা দরজা খুললেই বোঝা যাবে।
আমি খুলছি।
মিলি এগিয়ে গিয়ে সদর দরজা খুলেই চমকে যায়। সে দেখতে পায় সানিয়া দাঁড়িয়ে রয়েছে লাগেজ হাতে নিয়ে।
এত সকালে তুমি সানিয়া?